thank you পথে কো তৈরি কবরের মাল সব একদিন তোমারি না জিদে হবে এলা সঙ্গী তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই তুমি কি দেখো না মসজিদ বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদ ঢুকতে পারব না তুমি ইচ্ছা করলে আবার মসজিদ ঢুকতে পারব না দেখো নাই অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে

আবার গেলে আমার রাম কমার টাইমে যাবো আর অনেক সময় অনেক কিছু বলছে আমাকে অনেক সময় আপনি চাইছেন কিন্তু তা করেছে আপনি বলেন i love সন্তানগুলি আজকে এটিও হয়ে গিয়েছেন এই দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেজ এই স্টেজ গোটা পৃথিবীতে আলোকিত করেছে গোটা পৃথিবীর মাধ্যমে ছড়িয়ে ওই সেই বক্তব্য তুমি মসজিদে যাবে না যুবক তুমি এখনো কি নামাজ পড়বে না যুবক তোমার কি হয়েছে তুমি সব কিছু আয়ত্তে নিতে পারবে কিন্তু মৃত্যুর পরে তোমার অবস্থা নমরুত প্রাউনের মতো হবে কি না তুমি কি একটু চিন্তা করে দেখবে না আজকে এই সেই খালি পড়ে আছে এই সেই কুতবার জায়গা আজকে লক্ষ লক্ষ জনতা যেই মানুষটির জানা যায় শরীর হয়েছে আজকে সেই মানুষটি নাই সম্মানিত দর্শক শ্রোতা এই সেই খবর যেই জায়গায় শুয়ে রয়েছে আমাদের প্রান্তীয় মানুষ গোলাম সরোয়ার সাহেবী এখানে তিনি দাফন হাজার হাজার মানুষের প্রিয় বুক লাখো কোটি জনতার ভালোবাসার মানুষ আজকে এই শুয়ে করেছেন যিনি ডাক দিয়েছেন নামাজের জন্য যিনি ডাক দিয়েছেন পর্দার জন্য যিনি ডাক দিয়েছেন ইমানের জন্য যিনি ডাক দিয়েছেন তৌহিদের জন্য তিনি ডাক দিয়েছেন কোরআনের জন্য যেই মানুষটি ডাক দিয়েছেন কবরের জন্য আছে সেই মানুষ কবরের জন্য শুয়ে আছে আজকে আজকে সেই কবরের মধ্যে আমরা দোয়া করি এই কবরের স্থানের মধ্যে শুয়ে নয় এই মানুষটি আল্লাহুল আলমীর যেন জান্নাতের সুচ্চ মাতাম দান করেন আমরা সেই দোয়া করছি তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো না তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবো না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবো না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে Zeus TV 24 enjoy by listening to the holy you Quran